আমি শুধু আপনার খোঁজ নেওয়ার জন্য কল দিয়েছি, আমার আর কোনো উদ্দেশ্য ছিল না। চলো যাব আমি। রুয়াতের মন চাচ্ছে বলতে না, কিন্তু বলেই তো আবার চেপে ধরবে। কাল বাসায় আসেননি, মা আমায় বকেছে। সটান হয়ে দাঁড়ায় আওয়াজ। আজ যেতে পারি? রুয়াতের নজর আওয়াজের দিকে। খুব স্নিগ্ধ লাগছে আওয়াজকে। আবার তৎক্ষণাৎ চোখ সরিয়ে নেয়। আপনি বাসায় আসলে বাবা মা খুশি হবে। আর তুমি? এমন কথা উত্তর নেই আসলে, আর কখনো দিতেও পারবে না সে। তোমার উত্তর চাই না, শুধু একটা কথাই মনে রাখবে, তোমার নজর শুধু আমাতেই সীমাবদ্ধ থাকবে। দুবার বলা হবে না তোমায়, আশা করি বুঝছ। মাথা নাড়ায় রুয়াত। আওয়াজ পাঞ্জাবি কলার ঠিক করে হাঁটা শুরু করে। পিছন পিছন হাঁটছে ও। রুয়াত আওয়াজের বড় বড় পায়ের সাথে পাল্লা দিতে পারছে না, গুটি গুটি পায়ে হাঁটছে। একবার পিছনে তাকায় আওয়াজ। পথ শেষ হলে আওয়াজ থামে রুয়াদের বাসার সামনে। দরজার পাশেই রুম থাকতে ভিতরে সব দেখা যায়। সোফায় এক অপরিচিত পুরুষ দেখে ভুরু কুঁচকে আসে তার। মজুমদারদের বাসায় ছেলে, প্রাপ্তবয়স্ক। মাথা নিচু করে হাঁটা রুয়াদ ধাক্কা খায় আওয়াজের সঙ্গে। লজ্জা ছিটকে সরে যায়, যেন এক লোহার সাথে ধাক্কা খেয়েছে। পাশ ফিরে রুয়াদের দিকে তাকায় আওয়াজ। আস্তে করে বলে, তোমাদের বাসায় এই ছেলেকে? ফুপির ছেলে। ওনারা এসেছে আজ। সামনের দিকে পা বাড়ায় আওয়াজ। আবিদ মাথা তুলে দেখে আওয়াজকে সামনাসামনি দেখেছে। ইনিমার বিয়ের সময় সে ছিল না, সে সুবাদে দেখা হয়নি। আর সব সময় আওয়াজকে টিভি দেখছে। বাস্তবে এভাবে দেখা হয়ে যাবে ভাবতেই পারেনি। নিজের চক্ষুকে বিশ্বাস করতে পারছে না। এর ফাঁকে তাড়াতাড়ি পা ফেলে রান্নাঘরে যায় রুয়াদ। আবিদ অপ্রত্যাশিত হেসে আওয়াজের সাথে হাত মিলাল। আমি আবিদ, ইনিমার ফুফাতো ভাই। আওয়াজ হেসে। রুয়াদ গিয়ে মেহবুবাকে ডেকে আনে। হান্নান মজুমদারও এসেছে। সবাই প্রায় অবাক, আওয়াজ হঠাৎ এসেছে বলে। এমনিও আসে না, সবার সাথেই কথা বলছে আওয়াজ। রুয়াতের ফুপুও এসেছেন আওয়াজকে দেখতে। সবার মাঝে চুপটি করে দাঁড়িয়ে আছে রুয়াদ। সবার সাথে কি ভালো ভালো কথা বলছে। আর সব বকা তাকেই দেওয়া হয়। মেহবুবা নাস্তা দেয় আওয়াজকে। মেহবুবা বেশ খুশি আওয়াজ আসতে। যখন ইনিমা সুবাদে তার সাথে পরিচয় তখন ভুলেও আসতো না। আজ এসে একদম সারপ্রাইজ করে দিয়েছে মেহবুবাকে। হান্নান মজুমদার জোর করে আওয়াজ রাতের খাবার খেয়ে যাওয়ার জন্য, কিন্তু সে কোনোমতেই রাজি হলো না। বাসায় যেতে হবে তার।
সবার সাথে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গিয়েছে। আজ ড্রাইভার বা গার্ড কাউকে নিয়ে আসেনি। অপর পক্ষ থেকে যে কোনো রকম অ্যাটাক আসতে পারে, তবে সব সময় না। আর সে যে এখানে এসেছে কারো জানার কথা না। যদি কেউ জেনে যায় তখন সমস্যা হতে পারে। সবাই থেকে বিদায় নিয়ে আওয়াজ বাসা যাওয়ার জন্য উদ্যত হয়। একবার রুয়াদের দিকে তাকায়। রুয়াদও তার দিকে তাকিয়েছিল। নজর সরিয়ে আওয়াজ বের হয়ে পড়ে বাসা থেকে। আবির তার সাথে গিয়েছে। রুমে এসে শুয়ে পড়ে রুয়াদ। তার ফুফাতো বোন তুলি তার সাথে এসেছে। রুয়াদের পাশেই শুয়ে পড়ে সে। বেশ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে আওয়াজ, ভাইয়া কি সাধারণ মানুষের সাথে কথা বলে না রুয়াদ আপু? রুয়াদ পাশে ফিরে দেখে তুলি শুয়ে আছে তার সাথে। তুলি চুল হাত বুলিয়ে দিয়ে বলল, সবার সাথে কথা বলে ও। রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে যায় রুয়াদ। অভ্যাস আছে তার। মাঝে মাঝে এমন করে সে। মেহবুবা ডাকতে এসেছেন। রুয়াদের থেকে কোনো সাড়া না পেয়ে চলে যায়। এখন গলা ফাটিয়ে চিৎকার করলেও রুয়াদ উঠবে না জানে। মেয়ের এরূপ কাণ্ডে বিরক্ত প্রায় তিনি। সব সময় নিজের খাওয়া দাওয়া নিয়ে ছেলেখেলা করে, জিভ দেখিয়ে চলে যায় তিনি। হুড়মুড় করে সাত সকালে ঘুম থেকে ওঠে রুয়াদ। আজ ভীষণ দেরি হয়ে গিয়েছে। এক প্রকার তাড়াতাড়ি নাস্তা খেয়ে রেডি হয়ে কলেজে এসেছে। হান্নান মজুমদার পৌঁছে দিয়েছে রুয়াদকে। 2 দিন পর তাদের বিদায় হয়ে যাবে। দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো তার। কত শত স্মৃতি জড়িয়ে আছে এ কলেজের সাথে। রুয়াদ কলেজে সাজানো দেখতে দেখতে ক্লাসরুমে ঢুকে। সারা ক্লাস চোখ বুলিয়েছে। নিমি কোথাও নেই। ক্লাসরুম থেকে বের হয়ে এসে দেখে নিমি আজ তার জায়গায় বসেছে। দূর থেকে নিমিকে তার চকচকে দাঁতগুলো দেখে হাসি দিয়েছে। রুয়াদও মুচকি হাসে। আবার হাসি বন্ধ হয়ে যায় নিমির কর্মকাণ্ডে। মানা করার পর দৌড়ে আসছে। মেয়েটা আর বড় হলো না। নিমি বেশ একটা জমজমাট খবর নিয়ে এসেছে এখানে। কিন্তু কথাটা বলার আগে ধমক দেয় রুয়াদ। কতবার বলছি আমায় দেখলে দৌড়ে আসবি না, দরকার হলে জোরে হেঁটে আসবি। কখনো যদি আবার দেখি দৌড়ে এসেছিস, আমি কিন্তু তোর সাথে কথা বলবো না। মন খারাপ হয় নিমির। সে কোনো কথা না বলে আবার উল্টো দিকে হাঁটা শুরু করে। রুয়াদ বুঝছে নিমি রাগ করেছে। নিমিকে জড়িয়ে ধরে বলে, আমি আর তোর ভালোর জন্য বলছি নিমি, রাগ করিস না। নিমি হেসে দেয়। এই সে এইটুকু অভিনয় করেছে। রুয়াদ হাত চেপে ধরে বলে, আরে বাদ দে, আমি এত রাগ করতে পারি না, তোর সাথে তো একদম না। আমি কি কখনো তোর সাথে রাগ করেছি নাকি? আচ্ছা জানিস এবার আমাদের বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে কে আসবেন? দুদিকে মাথা নাড়ায়, অর্থাৎ সে জানে না। নিমি বেশ আগ্রহ নিয়ে বলল, তোর হবু বর এমপি সাহেব থাকছেন এখানে প্রধান অতিথি হিসেবে।
সবসময় কিভাবে রুয়াতের সাথে সম্পর্ক সব কিছুতে আওয়াজ চলে আসে, এটা ভাবতে পারছে না সে। আগে তো এমন কখনো হয়নি। যখন থেকে তার জীবনের সাথে আওয়াজ নামটি জড়িয়ে তখন থেকে এমন হয়ে যাচ্ছে। একবার নিমির বলা কথাটাকে মিথ্যা মনে করছে। একটু শিওর হওয়ার জন্য নিমির উদ্দেশ্য করে বলে, তুই কিভাবে জানিস? কলেজে আসার পর শুনেছি। আজ আমাদের হেড স্যার যাবেন ওনাকে দাওয়াত দিতে। যদি উনি দাওয়াত গ্রহণ করেন তাহলে তো উনি থাকবেন এবার প্রধান অতিথি হিসেবে। এ নিয়ে আমাদের কলেজের ছাত্রলীগ ছাত্ররা খুব মাতামাতি করছে। ভুরু কুঁচকে এলো রুয়াতের। ছাত্রলীগ ছাত্রদের সাথে আওয়াজের সম্পর্ক কি? আসবে না এমপি মাতামাতি করছে ছাত্রলীগ ছেলেরা। রাজনীতির বিষয়ে তার ধারণা খুব কম। এই না যে আওয়াজের সঙ্গে মানিয়ে নিয়েছে বলে এরকম একটা জিনিসকেও মানিয়ে নেবে। কোনো কালেই এই রাজনীতি শব্দ এর অস্তিত্ব কিছুই পছন্দ ছিল না রুয়াতের। ছাত্রলীগের ছাত্ররা কেন মাতামাতি করছে জানিস কিছু? রুয়াতের কাঁধে হাত দিয়ে দাঁড়াল নিমি। তার এসব বিষয়ে ধারণা খুবই বেশি, যেহেতু তার মামাতো ভাইও রাজনীতিতে জড়িত। আর এসব পলিটিক্যাল লোকজন আসবে তার সাথে ছাত্রলীগ ছেলেরা থাকবে না? এই যে ভোটের সময় তাদের সব কাজ ছাত্রলীগ ছেলেরাই উপর থাকে। এটা ওদের ব্যাপার, আমাদের এসব নিয়ে না কথা বলাই হবে। কিন্তু তোর হবু বর যে এখানে প্রধান অতিথি হিসেবে আসবে, তোর অনুভূতি কেমন? নিমির কথায় ফিক করে হেসে দেয় রুয়াত। অনুভূতি জানতে চাচ্ছে? হাস্যকর না বিষয়টা? আমার আবার কিসের অনুভূতি পাগলি মেয়ে। সে আসবে তার কাজে, আমার কোনো রকম অনুভূতি নেই। নিমির মুখে অন্ধকার নেমে আসে। রুয়াতের থেকে ভালো কিছু শুনতে চেয়েছিল, কিন্তু এখানে তো। রুয়াত এক কথাটি সমাপ্ত করে দিল। আর কথা বাড়ালো না নিমি। সে খুব ভালো করেই অবগত যে রুয়াত কিছুই বলবে না। অনেক বছর তো একসাথে চলছে, রুয়াতকে খুব ভালো করেই চেনা আছে তার। রুয়াত আর নিমি হাঁটতে লাগলো। নিমি ননস্টপ বকবক চলছে। এখন আর বিরক্ত লাগে না রুয়াতের। হয়তো এটা তাদের শেষ যাত্রা। রুয়াত আর নিমির পথে এখানে শেষ হয়ে যেতে পারে, কারণ ভবিষ্যতে কে কোথায় থাকবে কারো জানা নেই। নিমি, তুই আমায় ভুলে যাবি না তো? অবাক করা চাউনি নিমির। তার জীবনের সেরা বান্ধবী হচ্ছে রুয়াদ। আর সেই রুয়াদকে ভুলে যাবে সে? অসম্ভব। কেন এ কথা বলছিস? বেশ আবেগপ্রবণ হয়ে গেল রুয়াদ। ভিতরে থাকা চাপা কষ্ট নিমিষেই শেষ করে দিল। পরীক্ষার পর তুই কোথায় থাকবি আর আমি কোথায় থাকব জানা নেই, তাই কথাটা বলছি। নিমিতা চকচকে দাঁত বের করে হেসে দিল। চাইলে তুই আমায় তোর বরের দুই নাম্বার বউ বানিয়ে নিতে পারিস। আমি একটুও মাইন্ড করব না। দরকার নেই। নিমি কথাটা দুষ্টুমি করে বলেছে রুয়াদকে, তাই রুয়াদও সেভাবে উত্তর দিল। দুইজন একসঙ্গে ক্লাসরুমে আসলো। নিমি কিছু নোট লেখা বাকি ছিল, রুয়াদের থেকে লিখবে এখন। ক্লাসরুম এবং কলেজে সব জায়গা নিমির একমাত্র তার সাথী। একসাথে না বসতে পারলে তাদের শান্তি হয় না। নিমির পাশে বসে রুয়াদ একটা আলাদা শান্তি অনুভব করে। আশরাফ, পুরো একটা দিন রয়েছে, তুমি আওয়াজের প্ল্যান নিয়ে কোনো রকম ইনফরমেশন দাওনি। টাকাটা কি তোমার পায়ের উপর পা তুলে খাওয়ার জন্য দিচ্ছি? কলের মধ্যে গর্জে উঠল ইকরামুল। আশরাফ কি ধোঁকাবাজি করছে তার সাথে? কাল থেকে মোবাইল বন্ধ করে রেখেছিল। এভাবে চলতে থাকলে ইকরামুলের সব কুকীর্তির কথা বাহিরের মানুষ জেনে যাবে। আওয়াজের প্ল্যান মোতাবেক চলতে ইকরামুল বর্তমান সে পর্যায়ে রয়েছে সেটাও ধুলোর সাথে মিশে যাবে। আমতা আমতা করে আশরাফুল বলে, স্যার, বিভিন্ন সমস্যার কারণে আমি কোনো কিছু খবর নিতে পারিনি। আমার বউ অসুস্থ ছিল স্যার। ইকরামুল যেন তেতে ওঠে আশরাফের কথায়। এদিকে তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, তার দোকানে সব বন্ধের মুখে, আর আশরাফ বউ নিয়ে আছে। শোন আশরাফ, তোর আওয়াজ স্যার যদি আমার সবকিছু নষ্ট করে দেয় তাহলে তোর সাথে সাথে তোর বাচ্চা বউকেও আমি ছাড়ব না। মনে রাখিস কথাটা। কল কেটে দেয় ইকরামুল। তার জীবনে এই পরিণতি আসতে ভাবতে পারেনি। শুধুমাত্র বউ আর তার বাচ্চার জন্য বেঁচে আছে, না হলে কবে মৃত্যুটা কে যেন নিজ ইচ্ছায় বরণ করে নিত। আওয়াজকে বলা যাবে না, কারণ সে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। সব বিপদে আওয়াজ সম্পূর্ণ সাহায্য করেছে, কখনো ধমক দিয়েও কথা বলেনি। ইকরামুলের হয়ে কাজ করছে অল্প কয়েকদিন, এর মাঝে খুব বাজে ব্যবহার দেখে ফেলেছে। আর এমন ভোগান্তির কারণ আশরাফ নিজেই। যেন তার আশপাশ মুখ ফিরিয়ে নিয়েছে তার থেকে। শরীরটা নিথর হয়ে গিয়েছে মনে হয়। আওয়াজের সামনে বসা পাইলট ইনস্টিটিউটের এই হেড স্যার। এ বছর বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে দাওয়াত দিতে এসেছে। আওয়াজ হাসিমুখে দাওয়াত গ্রহণ করে। কখনো স্কুল কলেজে কোনো অনুষ্ঠানে যায়নি। অনেক মানুষই ফিরিয়ে দিয়েছে। বেশিরভাগ পলিটেকনিক্যাল মিটিং বা সভা যোগ দেয় সে। কিন্তু যেহেতু এই কলেজে রুয়া পড়ে, তাই তার মানা করতে পারেনি। আওয়াজের পেছন থাকা শাহেদ অবাক হয়ে আছে, কারণ আওয়াজ কখনো কোনো স্কুল কলেজের প্রোগ্রামে যায়নি। প্রত্যেকবার ফিরিয়ে দিয়েছে অনেককে, কিন্তু আজ এভাবে রাজি হয়ে যাবে তার কল্পনাতেও আসেনি। পাইলট ইনস্টিটিউটের প্রধান শিক্ষক বেশ খুশি হয়েছে যে আওয়াজ তার প্রস্তাব গ্রহণ করেছে বলে। এমন একজন সুনামধন্য লোক তার কলেজে আসবে এই নিয়ে বেশ খুশি তিনি। আওয়াজের সাথে কথা বলার পর স্থান ত্যাগ করেন তিনি। আওয়াজ একটু আরাম আয়েশ করে মাথাটা তার চেয়ারে হেলিয়ে দেয়, হাতগুলো চুলে বুলিয়ে দেয়। শাহেদ বেশ আগ্রহ নিয়ে বলে, স্যার, আপনি তো কখনো স্কুল বা কলেজের প্রোগ্রামে যাননি। আজ হঠাৎ রাজি হয়ে গেলেন? আর স্যার, ওই দিন একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। শাহেদের কথা হাসি ফুটে ওঠে আওয়াজ। যেখানে তার প্রেয়সী রয়েছে সেখানে এসব গুরুত্বপূর্ণ মিটিং নিতান্তই তুচ্ছ তার কাছে। প্রেয়সীর জন্য এসব হাজারটা মিটিং ক্যান্সেল করে দিতে রাজি আছে। তোমার ম্যাডামের কলেজ, আর সেখান থেকে দাওয়াত এসেছে, আমি অ্যাকসেপ্ট করব না বলো? তোমাদের ম্যাডামের কাছে যেখানে আমার জীবনটা তুচ্ছ, সেগুলো আবার মিটিং? যাই হোক, মিটিং টাইম পরিবর্তন করে দিও, আমি সময় জানিয়ে দিব। মাথা নাড়ায় শাহেদ। স্যার, আজ যাবেন ম্যাডামের কলেজে? একবার ঘড়ির দিকে তাকায়, কখন ছুটি হতে বহু সময়। আজ যেতে ইচ্ছে করছে না, আলসেমি লাগছে। কাল অনেক জ্বালিয়েছে রুয়াদকে, আজ একটু রেস্ট করুক সে। কিন্তু রুয়াদের সব খবর প্রতিনিয়ত নিচ্ছে। না, তুমি যাও, বাইরে থেকে কিছু খেয়ে এসো। মাঝে মধ্যে তো নাস্তা না করেই চলে আসো। আর আমার পিছনে সব সময় এভাবেই দাঁড়িয়ে থাকা লাগবে না। তুমি আমার পাশে দাঁড়াবে, পিছনে না। শাহেদ হেসে বেরিয়ে পড়ে কক্ষ থেকে। যথেষ্ট কেয়ার করে আওয়াজকে। আওয়াজ মোবাইল বের করে রুয়াদ আর তার এঙ্গেজমেন্টের ছবি দেখছে। আরহাম ছবিগুলো সুন্দর করে তুলেনি, তাও এগুলো দেখছে। সবগুলো ছবিতে রুয়াদ মাথা নিচু করে রেখেছে। আওয়াজ ছবিগুলো দেখছে আর হাসছে। প্রেয়সীকে দেখলেই অদ্ভুত এক শান্তি লাগে তার। মায়া চৌধুরী কল দিয়েছে আওয়াজকে। এই সময় মায়ের কল আসায় কিছুটা অবাক হয় সে। তার মা কখনো তাকে এই সময় কল দেয়নি। আর মায়া চৌধুরী খুব ভালো করেই জানে যে আওয়াজ এই সময় অনেক ব্যস্ত থাকে। বেশ চিন্তা ভাবনা করেই কলটা রিসিভ করে সে। হ্যাঁ মা, বলো। ওপাশ থেকে মায়া চৌধুরী বলে উঠল, বাবা, এখনই বাসায় আসতে পারবি? মায়ের এরূপ কথায় চমকালো সে। কি কারণে হঠাৎ করে মা কল দিয়েছে বাসায় যাওয়ার জন্য? কেন? বিরাট খুশির খবর।
আমরা সবাই মজুমদার বাড়িতে যাচ্ছি, তুই আয়। সুখবর, তা আবার বিরাট। খানিকটা সময় লাগল বুঝতে। সবাই মজুমদার বাড়িতে যাচ্ছে, কিন্তু কেন? কী সুখবর বলো? আমি এখন বাসায় যেতে পারব না। আমার কাছে আছে। আচ্ছা, তাহলে আরহাম তোকে বলবে। আমার দেরি হচ্ছে, আমি রাখছি। মায়া চৌধুরী কল কেটে দিয়েছে। সময় করে পরে আরহাম থেকে জেনে নেবে সে। এখন কোথাও যাওয়া যাবে না। কিছুক্ষণ পর জেলা প্রশাসক আসবে এখানে। তাই সে রাজি হলো না মজুমদার বাড়ি যেতে। কলেজ থেকে এসে রুয়াদ দেখে বাসায় বেশ জমকালো পরিবেশ সৃষ্টি হয়েছে। চৌধুরী বাড়ি থেকে সবাই এসেছে। প্রায় এক প্রকার আশ্চর্য সে। হঠাৎ চৌধুরী বাড়ি থেকে সবাই এসেছে, কিছু বুঝল না সে। জাফরি রুয়াদকে দেখে দৌড়ে আসে। বাচ্চাটিকে কোলে নেয় সে। রুয়াদকে জাপট দিয়ে ধরে রেখেছে। ইনিমা আর জাফরি আসলে বাড়িটা যেন প্রাণ ফিরে আসে। মায়া চৌধুরী আর ফজলুল চৌধুরীর সাথে রুয়াদ দেখা করে আসে। জাফরিকে কোলে নিয়ে ওপরে আসে সে। ইনিমা তার রুমে শুয়ে আছে। মুখটা শুকনো শুকনো লাগছে। ইনিমা? রুয়াদ ইনিমার পাশে বসে। কারো উপস্থিতি টের পেয়ে চোখ খুলে। রুয়াদ হেসে বলে, কেমন আছো আপা? ভালো আছি, তুই কেমন আছিস? স্মিত হাসে রুয়াদ। আমিও ভালো আছি। আমি আগে জানলাম না কেন তোমরা আসবে? ইনিমা তার খোলা চুল খোঁপা বাঁধে। তুই আবার মিম্মি হবি? ডাক্তার দেখিয়েছি, সোজা এখানে এসেছি। আসার পর বাবা মা জেনেছে। চোখ ঝলমলে উঠল রুয়াদের। আবার স্মিত হবে মানে? জাফরির নতুন কোনো ভাই বা বোন আসতে চলছে। আবেগ আপ্লুত হয়ে পড়ে সে। ইনিমাকে শক্ত করে জড়িয়ে ধরে। ইনিমাও অনেক খুশি। আজ মজুমদার বাড়ি উৎসবের মতো হয়ে উঠেছে এই কারণে। বোনের সাথে কিছুক্ষণ কথা বলে সে ফ্রেশ হয়ে চলে যায়। সন্ধ্যায় সবাই বসে আড্ডা দিচ্ছে। রুয়াদও এসে বসেছে এখানে। আজ একটু পড়তে মন চাচ্ছে না। শত চেষ্টা করার পরও পড়ায় মন বসেনি। সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আরহাম আসে বাসায়। সেও আড্ডায় সামিল হয়েছে। রুয়াদের ফুপি, ফুফাতো ভাই, আবিব, তুলি সবাই একখানে বসে আড্ডা দিচ্ছে। যেন এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। ফজলুল চৌধুরী আজও বেশ হাসাচ্ছে সবাইকে। এ মানুষটা থাকলে আর কিচ্ছু লাগে না। রুয়াদ চুপটি করে বসে সবার কথা শোনে। মায়া চৌধুরী রুয়াদের হাতের মুঠো পুরে বসেছে। আওয়াজ আরহামের কাছে কল দেয়। বিকেলে আওয়াজকে সুখবর দেয়। ভিডিও কল দিয়েছে। যাক, এ সুযোগে আওয়াজকে একটু জ্বালাতে পারবে, কারণ সে আজ এখানে নেই। রুয়াদকে দেখে আওয়াজকে জ্বালাবে, কিন্তু সবার মাঝে কল ধরা দুষ্কর। আস্তে করে উঠে রুয়াদের পাশে গিয়ে বসে। তখনই কলটা রিসিভ করে। রুয়াদ একবার আরহামের দিকে তাকিয়ে আবার কথায় মনোযোগ দিয়েছে। কল রিসিভ করার পর দ্রুত কুঁচকে।
চেয়ে আছে আওয়াজ। দাঁত দেখিয়ে ভেটকি মাছের মতো হাসছে আরহাম। আওয়াজের কাছে এর থেকে কষ্টের আর কী হতে পারে? তুমি ওপাশে বসো না কেন? আরহাম আগেই সাউন্ড কমিয়ে দিয়েছে। তার কারণ কথা শুনতে হলে কানের কাছে মোবাইলটা নিতে হয়। আর সেই পদ্ধতি অবলম্বন করেছে আরহাম। ভাইয়ের এমন কথা শুনে মিটমিট হাসছে, খুব জ্বলছে আর আদুরে ভাইটা। ও আমার শালিকা, আমি ওর পাশে বসতেই পারি। তুমি এখনও ওর স্বামী হয়ে যাওনি যে তোমার কথা আমার শুনতে হবে। ফিসফিস করে আরহাম কথাটা বলে। সবার গলার আওয়াজে কথাটা কান পর্যন্ত পৌঁছাল না। এমনকি পাশে থাকা রুয়াদও শুনল না কথাটা। হতে কতক্ষণ বলো। কিছু একটু দূরে গিয়ে বসো। আরহাম আরও চেপে বসে রুয়াদের দিকে। শুধুমাত্র ভাইকে জ্বালাতে এমন করছ। আর আওয়াজ এত বোকা না যে এসব বিষয়ে রাগ করবে। সে ভালো করে বোঝে আরহাম ইচ্ছা করে এমন করছে। তোর কথা শুনতে বাধ্য।
ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে। ক্যামেরা রুয়াদের দিকে, তাই তার প্রেয়সীকে ঠিকমতো দেখতে যাচ্ছে। রুয়াদের মাথার কাপড় নেই, মাত্রই সরে গিয়েছে তা। ভাইয়া, ফোনটা তোমার শালিকার কানে দাও তো, একটু গুরুত্বপূর্ণ কথা আছে। আরহাম রুয়াদের কানে ফোন ধরে দিল। রুয়াদকে আস্তে করে বলল, আওয়াজ কথা বলবে। ফোনটা রুয়াদের কানে ধরার পর গম্ভীর কণ্ঠে আওয়াজকে বলল, মাথার কাপড় সরে যায় কেন তোমার? ঠিক করে মাথায় কাপড় দিয়ে বসো।